গতবার স্পিকার দুটাই নিছিলি না, এবার সাইডে নিবা, এমন জোরে কুপান দিবা যাতে বাড়িতে আমি তাল তুলতে পারি, তাকে নাকে দিন তা না হইলে ঈদের আনন্দ ভালো লাগে না।
দুটো নিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে ও বুবা মানুষের সালাম দেবে কি করে?
বুবা হয়ে আছে তো কি হয়ে আছে? এখন আমার প্রশ্ন হইলো, তুমি কি রোজা রেখেছো?
আমি তো রোজা রয়েছি।
রোজা রাখলে তোমার এত মোটা স্বাস্থ্য হয় কেবা করে? তুমি আমার দেখার পরে সালাম দিয়েছো? সালাম দিয়েছো? কখন সালাম দিয়েছো? ঘাস কাটতে যাবা ঠিক আছে, আমি মাতব্বর মানুষ, আমার দেখার পরে সালাম দিতে হবে না?
আরে ও বুবা মানুষের সালাম দেবে কি করে?
বুবা হয়ে আছে তো কি হয়ে আছে, সে তো ইশারা করে বলতে পারে আসসালামু আলাইকুম, এটা তো বলতে পারে।
আরে আল্লাহ, এটা কোন কথা?
আমাকে সালাম দাও না, তোমার বাড়াইয়ে টানা করে ফেলাবো তোমার।
মাতব্বর সাহেব চলেন দিন, সময় নষ্ট করেন না। ও শুনতে পাই না কি বার বলছেন আপনি, শুনতে পাই? চলেন, চলেন
তুমি আমার মাথাটা গরম করে দিয়েছো। আমি একটা রোজাদার, নিজেকে আমি আত্মসংযম করতেছি, আর তুমি আমাকে সালাম না দিয়ে তুমি বড় অন্যায় করেছো, তোমার শাস্তি হওয়া দরকার।
চলেন দিন, চলেন।
আসসালামু আলাইকুম।
এই এইদিকে আসো। আমি মাতব্বর সাহেব রাস্তা দিয়ে যাচ্ছি, তুমি আমাকে সালাম বলেছো।
তো সালাম দিলেন আপনার, শুনতে পাননি?
সালাম কি দিয়েছে?
দিয়েছে।
আচ্ছা, তাইলে অসুবিধা নাই, ওয়ালাইকুম আসসালাম। এখন আমার প্রশ্ন হলো, তুমি কি রোজা রেখেছো?
আমি তো রোজা রয়েছি।
রোজা রাখলে তোমার এত মোটা স্বাস্থ্য হয় কেবা করে?
আল্লাহ দান করলে আর কি করা।
আল্লাহ স্বাস্থ্য দান করেছে নাকি রোজার মাসে দিনের বেলায় খাও?
মাতব্বর সাহেব দিনে,
সত্যি কথা বলবা আমার সাথে, যেন তুমি এমন কোনো কথা বলবা না যেটা আমি বিশ্বাস করব না।
মাতব্বর সাহেব রোজা থেকে দিনে বার খাওয়া যায়?
তোমার স্বাস্থ্য দেখে আমার বিশ্বাস হয় না যে তুমি রোজা রেখেছো। আমার বিশ্বাস তুমি, আমি এক সময় চুরি করে খাইতাম, আমার মনে হয় সেই কাজ করতেছো।
সবকে আপনার নিজের মতো মনে করেন? আপনি চলেন দিন, আপনার ঝামেলা করেন দিন। এ ভাই,
শোনো, রোজা রেখে দিনের বেলায় খাবা না, বাড়াই এটা না করি ফেলবো কলা।
এ চলেন চলেন। এ ভাই তুমি কিছু মনে করেন না বুঝলে?
আমি আত্মসংযম করতেছি, আর তোমরা আমার আত্মসংযমে ডিস্টার্ব করে দিচ্ছাও।
ঠিক আছে, আপনি চলেন দিন।
কথাটা যেন মনে থাকে।
এ ভাই তুমি কিছু মনে করেন না, যাও। আসেন।
আমি যে রোজা রেখেছি এটা কি তুমি শুনেছো?
শুনেছি।
যাক তাইলে ভালো, আমার ভাল লাগছে, গ্রামের সবাই জানে তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি মাতব্বর রোজা থাকবো, মানুষ জানবে না তা কি হয়? কিন্তু তুমি তো মনে হয় রোজা নাই।
আমি রোজা,
রোজা তাই লুঙ্গি কনে উঠেছে?
এ তাতে সমস্যা কি?
সমস্যা আছে, এত উপরে কাপড় তুলতে নাই, মহিলারা তুললে কোনো সমস্যা নাই, কিন্তু পুরুষ তোলা যাবে না। তোমার এই সাইকেলের কোনো মাঠঘাট নাই, বেল নাই, হরেন নাই, এই সাইকেল রাস্তায় চালাবা না।
এটা ডিজিটাল সাইকেল, সব জায়গায় চলে, পানির মধ্যেও চলে।
মাথা চলেন দিন, মাথা পাগল মনে হয়।
আমার আমার বুঝাই দিলে হবে না।
এ পানির মধ্যেও চলে সাইকেল।
এর বেল লাগাবা, বেল লাগাবা, কথা যেন মনে থাকে। যাও।
আপনি চলেন চলেন,
এ বেল আমার এই সরেন ভাই, সরেন ভাই, এই হচ্ছে বেল।
মাথা পাগল মনে হয়।
লুঙ্গি কোয়ানে তুলেছে রোজার মাসে, এটা ঠিক না। একটা মহিলা হইলে তো একটা কথা ছিল। চলো।
এই শোনেন, বলছে আপনি কোন হাদিসে পাইছেন যে মহিলারা কাপড় উপরে তুলে সমস্যা নেই?
আরে বাবা, মহিলারা যদি একটু উপরে তুলে দেখতে ভালো লাগে।
এই আপনার এই স্বভাব মনে হয় পাল্টাবে না মনে হয়, তাই না?
তুমি কি বলতে চাও? এটা খারাপ বলেছি আমি?
খারাপ বলেছেন না তো কি? আরে মহিলাদের শুধু মুখমণ্ডল ছাড়া আর কোনো কিছু আগলা রাখা যাবে না। আর আপনি ফসান করে বলে দেন মহিলাদের কাপড় উপরে তুলে সমস্যা নেই, জানেন না ভালো না আন্দাজের কথা কয়।
শোনো চিকন আলী, আমি রোজা রেখেছি বলে আত্মসংযম করতেছি, তা না হইলে আমি তোমারে থাপড়ে দাঁত খুলে দিতাম। আমার উপরে কথা বলো কোন সাহসে? এত বড় সাহস তোমার দেশে কে? আমি রোজাদার, তা না হইলে তোমার বাড়াইয়ে টানা করি ফেলতাম তোমারে। হ্যাঁ, আমি আত্মসংযম করতেছি, এটা কি তুমি জানো না?
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আপনি চলেন। মেরে ফেলাইছেন একদম। আচ্ছা বলবো না, চলেন।
তোমাকে কখন মেরেছি, কখন মেরেছি, কখন মেরেছি তোমাকে?
তাই এটা কি আদর করছে?
আমি রোজাদার না হইলে তোমারে হাসপাতালে পাঠাতাম, কথাটা মাথায় রাখবা।
আপনি হাঁটেন হাঁটেন।
মাতব্বর সাহেব কি জন্য দাঁড় করেছেন বলেন?
তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি দাঁড় করিয়েছি।
হ্যাঁ বলেন।
বলছি, গতবার না তোমরা ওই যে ঈদের দিন ক্লাব করে ডিজে বাজিয়েছিলে,
ও হ্যাঁ বাজাইলাম তো।
এই খবরদার, এই জন্য বাঁচাবি না জন্য মাতব্বর বলে রোজা রয়েছে। আরে কি রে, আর মারছেন কেন?
আর একটা মারেন,
আমি রোজা রেখেছি, আত্মসংযম করতেছি, তা না হইলে তোমারে আমি মারতাম। শোনো, ও যেটা বলেছে ওইটা বলার জন্য আমি তোমাদের দাঁড় করাই নাই। এইবার ঈদে তোমরা গতবার স্পিকার দুটাই নিছিলি না, এবার সাইডে নিবা, এমন জোরে কুপান দিবা যাতে বাড়িতে আমি তাল তুলতে পারি, তাকে নাকে দিনটা।
দুটো নিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা না হইলে ঈদের আনন্দ ভালো লাগে না।
মাতব্বর সাহেব, আপনি যত বড় হচ্ছেন আর বয়স বাড়ছে তত কি আপনি শয়তান হয়ে যাচ্ছেন নাকি?
ঠিক।
এই যে শয়তানের যে
তোমরা দুইজন যাও, আমি একটু কচি এর সাথে, হ্যাঁ সাইডে আমার কাছ থেকে 2000 টাকা নিবা।
তাহলে সাইড আনবো।
হ্যাঁ আমি 2000 টাকা দেব। শোনো চিকন আলী, তুমি আমাকে কি বলেছো এবার বলো।
বলছে আপনার বয়স যত বাড়ছে আপনি কি তত শয়তান হয়ে যাচ্ছেন?
তুমি আমার কথা শোনো।
শোন, তোর সাথে একটা কথা বলি।
বল শুনি।
মাতব্বর সাহেব এবার রোজা রয়েছে, কিন্তু দেখেছিস ও চরিত্র এখনো ভালো হয়নি।
মাত্র সাহেব লুচ্চা থেকে গেল।
বলছি আমাদের ডিজে বাজাতে সে বারণ করবে, তা না করে আমাদের আরো 2000 টাকা দিচ্ছে, ডিজে আরো সাইড দিয়ে আনতি।
হ্যাঁ, আমি তো ভাবলাম বন্ধ করে দিবেন।
ও ভালো হবে না।
লুচ্চা থেকে।
ওদের সামনে এত জোরে করি আমারে শয়তান বললে, তাহলে ওরা আমাকে মাতবার হিসেবে মানবি?
তা কব নাতে কি কব? আপনি ওদের কি পরামর্শ দিচ্ছেন? মানুষ এক মাস রোজা থেকে ডিজের গান শুনবে,
এটা শুনলে কি হবি?
গুনাহ হবে না?
রোজার কোনো ক্ষতি হবি?
তা রোজা তো শেষই হয়ে যাবে। তা মানুষ যে এক মাস রোজা থাকলেও এই রোজা থাকার পরে ওই যে গান শুনবে, যে গুনাহ হবে না তাদের? আর আপনি যে পরামর্শ দিচ্ছেন আপনারও তো গুনাহ হবে।
তাইলে কি করা যায়?
ও মানা করবেন এবার দেখা হলি।
আমি তো মনে করেছিলাম এবার ডিজেতে তোমার আবুলের বোর সাথে আমি একটু নাচবো।
আপনার আবুলের বউকে আপনার এই অন্তরে গেঁথে রেখেছে নাকি বলেন তো আমার সঙ্গে?
বাদ দাও এইসব কথা, আসতে বলতে হয়। চলো।
চলেন এইদিকে।
কই দিকে?